এই যে যারা যারা আমার মাইয়ে পোলা হয় না কা, আমি মাইয়ে পোলা হয় না কা, এইসব কথা কন, আইজকো ভিডিও হ্যাগো লাইগ্যা, মন দিয়ে দেখবেন। তা মুই, মোর বেডা, মোর এক বড় দিদি, মোর এক বড় দাদা, এরা গেছিলাম 30 গোডাউন ঘুরতে, বুঝছেন? এই যে এতগুলান মানুষ, এতগুলান মানুষের মধ্যে এক পরিও গেছিলে, হেগো হইছে বড় দাদা এবং দিদির রাজকন্যা। রাজকন্যা তো রাজকন্যার মতনই, এইখানেই আছে, আপনারা একটু পরই পরিটারে দেখবেন আনে। শোনেন, পরে কি হইছে, এইনে যাহা কিছু দেখেন, এই দিয়ে হে একটা ঘট, মগ, জগ, যেখানে যা আছিল সবই টুকিটাকি কিনছে। এখন যাওয়ানোর কালে বাপের দ্বারে বায়না ধরছে, "বাবা, মোর এইটা লাগবে।" কেননা মার কাছে তো বলতে পারে না, কারণ সে একটু মায়েরে ভয় পায়। এই হইছে আমাগো হে পরিজ্ঞ। এখন ভাই, কিনবে তো কিনবেই, আর বাচ্চারা তো বায়না করবেই। আর সামর্থ্য থাকলেই যে কিনে দিতে হবে, এমন তো কোনো কথা না, হেতে তো বাচ্চারা বিগড়াইয়ে যায়, তাই না? তো হে বায়না শুরু করছে তো করছে, কোনো কাজ হবে না। দাদাই ডরের ঠেলায় যাই পিছকুলে দাঁড়াই রইছে, আর মায় আর আমাগো জনে বুঝাইতে আছে, আর দিদি বুঝাইতে আছে, হ্যাঁ, কোনো তাই কোনো কাজ হবে না, হে কেনা লাগবেই। তাহার এই এর লাগেই আপনাকে এই ভিডিওটা দেখাইতেছি, যারা কন মোর বাচ্চা হয় না কা, মুই বাচ্চা নিই না কা, বিয়ের এত বছর হয়ে গেছে, হ্যাগো কই কি হোনেন, গোটা 10 লাখে টাহা মোর দ্বারে দিয়ে পাঠাই দিয়েন, বুঝছেন? কারণ মোর স্বামীর প্যারা নাই, মোর প্যারা নাই, আপনাগো প্যারা। আপনারা গোটা 10 লাখে টাহা দেবেন, আর মুই মাইয়ে পোলা পয়দা করে হেয়ে দিয়ে পালতে থাকুন, বুঝছেন? যা যে কালে চাইবে, যে চাহিদা যা করবে, হ্যাঁ করবো। কারণ মোর তো প্যারা নাই, মোর টাহা দিয়ে পালনের দরকার নেই। যেগো যেগো সমস্যা, বাচ্চা নেও না কা, বাচ্চা নেও না কা, বাচ্চা নেও, হেরা পাঠাই দেবেন, হেই ঠাই দিয়ে পালমু, বুঝছেন? হুদো হুদো কেডা বেহুদো টাকা খরচ করে। অনেকের দ্বারা তো কথাগুলো তিতে লাগবে জানি, আর যেগো দ্বারা ভালো লাগবে না, হেরা কিন্তু like, comment, follow করে পাশে থাকেন, বুঝছেন?